তো লাইভে চলে আসলাম বন্ধুরা, চটপট করে লাইভে চলে আসুন।
চেহারা দেখি না, সাদা হলে হবে
তো আজকে পরিচিত হব, সবাই একে অপরের সাপোর্ট করব। তো এখন এখন বাজে সাতটা পঞ্চাশ, তো আটটার দিকে আমি লাইভটা শেষ করে দেবো।
সাদা হলো বড় না।
তো অবশ্যই আমাদের দুই ভাই মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, শুধু আমি পাচ্ছি না।
হুম তো বন্ধুরা আজকে আমি সকাল দশটার দিকে লাইভে আসছিলাম আজকে।
বাহ,
তো এই দশটার দিকে লাইভে এসে অনেক ব্যস্ত অনেক ব্যস্ত ছিলাম, ওই ব্যস্তর মধ্যে লাইভটা চালাইছিলাম। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দুই ভাইয়ের যে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ আচ্ছা। তো ধনপতি রায় ধনপতি রায় যে লিখছে যে ভাই আপনাকে কই জানি দেখছি। তো ভাই কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হয়তো আমার ভিডিও দেখছেন, না হলে অন্য এক জায়গায় দেখছেন মনে হয়। তো আজকে আমি তৃতীয়বারে ফার্স্ট লাইভে চলে আসলাম। তো আমার লাইভটি লাইভটিতে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই অবশ্যই বন্ধুরা লাইভটি শেয়ার করবেন। আর আমি যেন আমার চ্যানেলটাকে বড় সামনে এগিয়ে নিয়ে যেতে পারি অবশ্যই এই কামনা করবেন এবং একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা লাইভে জয়েন হন চটপট করে। আজকে আড্ডা দেব সবাই মিলে। তো গৌরাং মিডিয়া বলছে যে অসাধারণ ভাই এগিয়ে যাও, পাশে আছি। তো thanks ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে একটি সুন্দর কমেন্ট করার জন্য। তো অবশ্যই ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান, আশা করি ভালো আছেন।
তারা লাইকটা শেয়ার করে।
তো চটপট করে শেয়ার করে করে দেন আমার লাইভটি, যেন আমি সামনে একটু এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা চটপট করে লাইভটি একটু শেয়ার করে দেন, যেন আজকে একশো প্লাস মানুষ দেখতে চাই। তো এখন আমার লাইভটি পাঁচ পাঁচজন প্লাস রয়েছেন। তো আর কিছুদিন গেলেই আমার নতুন নতুন ভিডিও আসতেছে, লং ভিডিও। তো অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার অলরেডি একটা ভিডিও বানা আছে যে লং ভিডিও, যে ওটি ভিডিওটির নাম হলো যে কি কি মানে একটা ফানি ভিডিও আছে, ওটা এখনো কাজ চলতেছে।
এটা কি
আর একটা স্যাড স্যাড একটা নাটক, ওই নাটকটা আমাদের অলরেডি হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা পরবর্তীতে আমি যদি ভিডিও ছাড়ি অবশ্যই আপনার কাছে আগে পৌঁছাবে। তো আপনারা কি খাওয়া দাওয়া করছেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানান। তো তপন ভাই লিখছে যে ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা পঞ্চগড় জেলা, আপনার বাসা কোথায়? তো বন্ধুরা আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর কয়েক মিনিট হলে আমি লাইভটা ইন করে দেব। তো বন্ধুরা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেন। তো বন্ধুরা আমার বাসা পঞ্চগড় জেলায়, তো বর্তমানে আমি এখন আছি পাবনা জেলায়। তো এখন একজন বলছে ভাই পাবনা জেলায় কি করতেছেন? ভাই পাবনা জেলায় ঘুরতে আসছিলাম, যে আমাদের হিন্দু
সৎসঙ্গ হয় না একটু আমরা
সৎসঙ্গ হিমায়তপুর পাবনায় ঘুরতে আসছিলাম ভাই। তো অলরেডি আজকে ভাই পাঁচ দিন রইলাম, আর দু একদিন হয়ে চলে যাবো ভাই। এই যে দেখেন।
আরে সরো ভাই।
তো বন্ধুরা ভালো থাকেন, আমি লাইভটা ইন করে দিলাম। তো অবশ্যই আমার চ্যানেলটি একটু ভিজিট করে দেখবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আশা আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলে একটু ভিজিট করেন আর একটা একটা করে কমেন্ট জানান। তো বন্ধুরা আচ্ছা ভালো থাকেন, আমি এখন লাইভটি কেটে দিচ্ছি। অলরেডি ছয় মিনিট হয়ে গেছে, আমি পাঁচ মিনিট করার কথা ছিল। আচ্ছা বন্ধুরা ভালো থাকেন, লাইভটা আমি ইন করে দিলাম।
আহ কাটি দিছু।